চলো পুজো হয়ে গেছে, এবার সাবু মাখবো। সাবু মাখার এর মধ্যে দুটো কলা দেবো। কোন কলাগুলো নরম? ওপর দিকটা রাখো নিরামিষ। কলা দিলাম, এবার একটু দুধ দেবো, বাতাসা দেবো। আমার ঠাকুরের পুজো করার বাতাসাগুলোই দিচ্ছি। সন্দক লবণ আনতে বলছে, নাহলে একটু সন্দক লবণ আমি দিই, কিন্তু যেহেতু নেই সেহেতু সন্দক লবণটা আমি দিচ্ছি না। দইটা দাঁড়াও, আগে এইটাকে মেখে নিই, বাতাসাগুলোকে ভাঙি। কতক্ষণ ভিজিয়েছে সাবুটা? একটু ভেজাতে পারলে টাইম, আমার তো টাইম নেই। তো এবার দইটা দেবো। তোমার একটা জায়গা দাও। এবার এই সন্দেশটা, এই সন্দেশটা কালাকাতটাকে এরমভাবে দিয়ে দেবো।
মিশিয়ে দিলাম। এবার এই নারকোল কুচোটা ওপর দিয়ে দিয়ে
ঠিক আছে, আমি একটু
এটাকে মিশিয়ে দিই। শিবা মিষ্টি দেখো তো, এখন খাবে তো?
না, আমি প্রসাদ খাবো।
হ্যাঁ, কি খাবে?
আগে প্রসাদটা
হ্যাঁ, ওখান থেকে নিয়ে আসো তাহলে। আমি এটা বাতাসের মুখে দিতে, এই যে তাহলে এই যে এখান থেকে তোমার শাকালু বা এতে একটা আমি মিষ্টিটা এখানে দিয়ে দিলাম, তাহলে একটুখানি মিষ্টি নিয়ে নাও।
ঠিক আছে, একটুখানি সন্দেশ বেশি কিছু মুখে দিয়ে তারপরে
তাহলে ওখান থেকে একটু নিয়ে নাও, স্যারের একটা রাখো তো, তুমি একটু নিয়ে নাও। এক দুটো সন্দেশ আমি এখানে এর মধ্যে দিয়ে দিয়েছি। তুমি আর একটু বড় বড় বাটি দাও, এইটুকুতে কি হবে? আমি এত তো খাই না সাবু। চলো এবার ওপরে ছড়িয়ে দিই। হ্যাঁ, কিচ্ছু নামা যাবে না, তুমি একটুখানি সন্দেশ ওখান থেকে কেটে নিয়ে মুখে দিয়ে দাও, আমি পরে নামাবো ঠাকুর, থালা পরে নামাবো। চলো, এই হলো আমার সাবু মাখা। এটা জল পড়লো সীমা, এইটার মধ্যে জল ফেলেছিলাম সাবুর এক্সট্রা জলটা আস্তে করে ফেলতে হবে। দাঁড়াও, তুমি আরও দাও, একটা কি দিয়ে দেবো, একটা পরে খাবে আর একটা
এটার মধ্যে দিয়ে দাও, নিয়ে চলে যাচ্ছে, আমার টাইম নেই, দেড়টা হয়ে গেছে।
আরে খেয়ে নাও, না খেয়ে কি করে যাবে? এটার মধ্যে কত ধরবে? বেশি ধরবে না তো, আমি এত খাবো না তো। দেখি কতটা ধরে। ঠিক আছে না, হয়ে যাবে। এই প্রসাদগুলো নিয়ে নিয়ে
প্রসাদগুলো নিয়ে আমি কোথায় যাবো?
তাহলে এক শাকালুটা খেয়ে নিতে পারবে তো।
আমি কিচ্ছু খাবো না।
একটুখানি মুখে দিয়ে দাও, একটুখানি নিয়ে আসো, মুখ দিয়ে দিই। এই দুধটা তাহলে রেখে দাও, এতটা লাগবে না দুধ। এখানে একটু মুছে দাও না গো। চলো, হয়ে গেছে সাবু মাখা, এবার খেয়ে নেবো।